হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা ঘুরতে আসলাম, আমরা কাকু ভাতিজা রনি আর আমি ঘুরতে আসলাম এই কাশফুল দেখার জন্য। বসুন্ধরার ভিতরে কি সুন্দর সুন্দর কাশফুল আছে, আপনারা ভিডিওটি দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে দেবেন, শেয়ার শেয়ার করে দেবেন। শুধু পানি
সর্ব
না সব সিস্টেম করে পানি হওয়ার খেলার লাগিয়া।
খেলা নাকি
হ্যাঁ,
ভিতরে যাইলে মোবাইল রেখে দে না,
কি লিখে রাখবো
হুম,
না?
তুই ধরে রেখে দে,
হুম, না ধরে রাখবো কি লিখে
ধরে রেখে দে। গান
মানে।
এটা খায় নাকি?
হুম
এটা খায়।
হুম আমি আর উনি এসে বললাম আমরা কাকু ভাতিজা ঘুরতে কাশফুল দেখার জন্য। আপনারা দেখুন, আপনারা কিছু দেখার জন্য আমরা ভিডিও করলাম, ছোট্ট একটা ভিডিও। কাশফুল অনেক সুন্দর, বসুন্ধরার ভিতরে অনেক সুন্দর সুন্দর কাশফুল। এই আপনারা যদি ঘুরতে আসতে পারেন, আসতে পারেন আমার কাছে এই কাশফুলের বুল ভরপুর। আপনারা কোথায় যায়? আমার বাসার সামনে শুধু কাশফুল, মানে অনেক টাকা খরচ করে ঘুরতে যায় অনেক দূরে দূরে কাশফুল দেখার জন্য, কিন্তু আমার বাসার সামনে সুন্দর সুন্দর কাশফুল আছে। এত সুন্দর কাশফুল কখনোই দেখেন নাই। কি সুন্দর কাশফুল, এই শুধু কাশফুল, যেদিকে তাকান সেদিকে সেদিকেই কাশফুল, শুধু কাশফুল, শুধু কাশফুল। এত সুন্দর কাশফুল, রোদের ভিতরে কাশফুল, চোখগুলো ছোট হয়ে গেছে কাশফুল দেখতে দেখতে।
ভিডিও করতেছ? ছবি তুলে একটা।
হুসেন ব্লু এ ব্লু ওই এদার দে তুলি ওই এদার সামনের এই ফুল গাছটার দিয়ে আমরা ছবি ছবি তোলা হবে।
হুম
তাদের সাধু সাধুটার সিস্টেমটা অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ কি
হুম
সাধুটার সিস্টেমটা অনেক সুন্দর হয়েছে, তিন দিয়ে ফেলেছে।
হুম হ্যাঁ
হুম তা জুম কর তো, ধরে রাখছি। দাঁড়া দাঁড়া, আবার প্রথম তাই দাঁড়াও। আর প্রচুর পানি দি,
ফল দেখে ভিতরে
এটা তো অনেক খোস মাছ
কিসের এই টান?
হুম
আরে না, কি এর খুশ।
আরে ব্লু এনা ছবি কেন? আরে ব্লু দাঁড়াও, তুমি না দাঁড়াও, ওই জি না তুমি না এগুলো তো দাও, এগুলো তো দাও না।
দাঁড়া রো, এরা দাঁড়া, ভিডিওটা করে লে।
ও
এর ছবিটা তুললে মজা পাওয়া যাবে রে।
হুম
এরা তো পানি তুললে না, এমনি মজা পাওয়া যেত।
ওই দেখ কি পরিমাণ পানি এদিকে যাইবো বলে, ওই দেখ কি পরিমাণ পানি এনে।
যতই তাকাবেন ততই কাশফুল, যতই ভিতরে যাবেন ততই কাশফুল, অনেক সুন্দর কাশফুল। এ আমার ভাতিজা রনি, রনি যা। হ্যাঁ শুরু, পুরাটাই লয়ে যাই আমি। আর আর যাইতাম তুই লাইলে এদিক দিয়া ওই
পানি দিক দিয়া
কি সুন্দর লাগতেছে কাশফুলগুলা। আমি আসছি, আমার ভাতিজা রনি আসছে কাশফুল, কাশফুলে ঘুরতে আস আসলাম আমরা দুইজনে, আমরা কাকু ভাতিজা। কাশফুলের জায়গাগুলো অনেক সুন্দর, ভিতরে আরো গেলে সুন্দর পাবে কাশফুল, শুধু কাশফুল আর কাশফুল। এত সুন্দর কাশফুল জায়গা এগুলা, শুধু কাশফুল। আমরা দুজন আসছি ঘুরতে, আমি আমার ভাতিজা, এই ভাতিজা ঘুরতে আসছি কাশফুলে।
এটা
কত ফুচি মহিলা আছে।
বাচ্চা বাচ্চা কুতু, তোমার তো ইয়ে আছে, আমার তো কিচ্ছু নাই। তুমি তো ফানি তোমাকে।
আর সুন্দর নাকি?
হুম,
মায়া মায়া আইলে তো ফাইটাম করলে ধরতে না।
আরো সুন্দর আছে। হ্যাঁ
মানে সেই বয়স মারা দবার
না, এই বয়স অনেকগুলি।
ঠিক আর সুন্দর নাকি? এটা কি এটা বেশি
হুম
এটা পানি আলাদা তো
হুম
এখন এটি মনে ফ্ল্যাট কিনছে, প্লট কিনছে।
হ্যাঁ, যারা যারা কিনা হালাই রাখছে, বুঝছিস না, কেউ দিয়ে রাখছে, মানুষে ইয়া করে চাষ করে।
ভাই না, আমাদের ছবি তুলে দাও দেখি কিরকম হয়।
হুম।
একটু দিয়ে গেছে কোন ওটাই সেটা।